তো আমরা অলরেডি এই সবুজ কালার যেগুলো, এগুলো আমরা কমপ্লিট করে ফেলাইছি। আমাদের এখন কাজ হইতাছে meta set, meta data set set up করা। এপিআই মানে মোট কথা হইতেছে অ্যাক্সেস টোকেন, যেটা আর কি কনভারসেশন এপিআই এর জন্য ব্যবহার করা হয়, এটা যাবে এটার আন্ডারে। কনভারসেশন এপিআই সেট আপ করবো আমরা, মেটা টোকেন জেনারেট করব, টোকেন জেনারেটটা দেখাবো আর কি। তারপরে গুগল ট্যাগ ম্যানেজারে যাব, গুগল ট্যাগ ম্যানেজারটা আমরা সেট আপ করবো। এই কাজগুলো আমরা এই ভিডিওতে করব। প্রথমত আমাদের যেইটা করতে হবে এটা হচ্ছে এই লিঙ্কটা, এই লিঙ্কটাতে আমাদের প্রবেশ করতে হবে, যেটা আমি এখানে এখন এই পর্যন্ত লগ ইন করা অবস্থায় আছি। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে, যেখানে বলবো যে view data set. View data set বলতে এইটা মূলত আপনার বিজনেস সেটিং পেজ। এখানে আরো অনেক কিছু আছে, আমি হাইড করে রাখছি কারণ আমার অনেক কিছুই আছে, যার কারণে আমি হাইড করে রাখছি। তো এখানে পিক্সেলটার মধ্যে আসবে এই লিঙ্কে গেলে, এই লিঙ্কে যাওয়ার পরে আগেও আর একটু বলে রাখি, আমরা মূলত অ্যাড অ্যাকাউন্ট, বিজনেস ম্যানেজার এই ধরনের একটা ডেডিকেটেড কোর্সই আছে লেভেল টুতে, ঠিক আছে? এগুলোর জন্য ডেডিকেটেড কোর্স আছে, শুধুমাত্র এখানে হালকা দেখানো হইতেছে কারণ আমাদের অ্যাপ্লিকেশনটা সেট আপ করতে এটা লাগবে। আশা করি আপনি এগুলো সেট আপ করতে পারবেন। তো এইখানে আমরা এখন পিক্সেল সেট আপ করব, পিক্সেলটাকে আমাদের অ্যাপ্লিকেশনের সাথে সেট আপ করব। প্রথমত যেটা করতে হবে যে এই যে লিঙ্কটা, আমি যেটা লিঙ্কটা কপি করছি, লিঙ্কে প্রবেশ করব। প্রবেশ করার পরে এই পেজটা আসবে। এই প্রবেশ প্রবেশ করার পরে এই পেজটা আসলে তারপরে আমরা যাব হইতেছে ডাটা সেট। ডাটা সেটে দেয়া আমার এখানে অনেকগুলো ডাটা সেট দেখাইতেছে, আপনার কাছে এতগুলো ডাটা সেট নাও থাকতে পারে। আপনি কি করবেন, অ্যাড ক্লিক করব। অ্যাড ক্লিক করার পরে একটা ডাটা সেটের নাম দিবেন। আমি এখানে একটা দিতেছি টেস্ট নামে একটা ডাটা সেট দিতেছি, পরবর্তীতে আমি এটা ডিলিট করে দিতে পারি। এখানে যখন আমি ক্লিক করব, ক্রিয়েট করব, তখন ডাটা সেটটা ক্রিয়েট হয়ে যাবে। আমি আপাতত ক্লিক করলাম। এখন ক্রিয়েট করার পরে বলতেছে Meta Pixel and conversation A P I. এখন আমি এখান থেকে আমাকে কিন্তু already following data set will be, এই যে আমাকে একটা আইডি দিছে, আমি কিন্তু অলরেডি আইডিটা পেয়ে গেছি। এখন Meta Pixel only conversation A P I, আমাদের দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে কনভারসেশন এপিআই, আর একটা হচ্ছে পিক্সেল অনলি। পিক্সেল অনলিটা হইতেছে যারা শুধুমাত্র ওয়েবসাইটের থ্রুতে মেটা মেটাকে মেটা মার্কেটিং এর মধ্যে আপনার পিক্সেল সেট আপ করে, কিন্তু আমরা কনভারসেশন এপিআই সেট আপ করব, কারণ আমাদের অ্যাপ্লিকেশনে কনভারসেশন এপিআইটা কনফিগার করা আছে। তো এটা কনভারসেশন এপিআই সেট আপ করতে গেলে আমাদের দুইটা জিনিস লাগবে। ওপরেরটা দিব, দেওয়ার পরে আমরা নেক্সট বাটনে ক্লিক করব, করার পরে ম্যানুয়াল ইমপ্লিমেন্টেশন, ম্যানুয়াল ইমপ্লিমেন্টেশনে আমরা ক্লিক করব, ইনস্টল ম্যানুয়ালি করার পরে এইখানে আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে আমাদের তেমন কিছু করা লাগবে না, শুধু পারচেসটার মধ্যে ক্লিক করব, ইনিশিয়ালাইজ চেকআউট দিব, এই পর্যন্ত দিলেই আমাদের চলবে। এখানে ইনিশিয়ালাইজ চেকআউট না দিলেও হবে, পারচেসে দিলেই হবে, কারণ আমাদের এপিআই এর মাধ্যমে আমরা এটা করব। এখন আমরা এখানে তেমন কিছুই করব না, কন্টিনিউ কন্টিনিউ করার পরে আবার কন্টিনিউ, কন্টিনিউ করার পরে এখন বলতেছে সেন্ড ইন্ট্রোডাকশন, মানে সে তারা একটা টিউটোরিয়াল পাঠাইবো ইমেলের মধ্যে, কিন্তু আমি বলতেছি না, ইমপ্লিমেন্ট ওপেন ইমপ্লিমেন্ট গাইড, এটার মধ্যে আমরা কন্ট্রোল চাপ দিয়ে ধরে ক্লিক করার পরে দেখেন এই পেজটা আসতেছে, এই পেজটা আসতেছে। ও আমি এটার মধ্যে ক্লিক করছি, ধরে নেন এটা ক্লিক করছি, ক্লিক করে এই পেজটাতে আসছি। এই পেজটাতে আসার পরে গেট স্টার্ট, এখানে গেট স্টার্ট হওয়ার পরে দেখেন এইখানে ইউজিং এপিআই বলা আছে জেনারেট অ্যাক্সেস টোকেন, এইটা বলতেছে। আমার এখানে অ্যাক্সেস টোকেনটা এই যে একটা অ্যাক্সেস টোকেন দেয়া দিছে, এই অ্যাক্সেস টোকেনটা আমি ব্যবহার করব কোথায়? আমাদের ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পরে যে মার্কেটিং সেটিং আছে, এই মার্কেটিং সেটিং এর মধ্যে এই যে এখানে একটা অ্যাক্সেস টোকেন অলরেডি দেওয়া আছে, এখানে আপনার যে অ্যাক্সেস টোকেনটা হবে ওই অ্যাক্সেস টোকেনটা এখানে দিবেন। এরপরে আপনার কি করতে হবে, এরপরে দেখেন সেন্ড থার্ড এপিআই লঞ্চ, এটা দরকার নেই, এগুলো আমাদের কনফিগারেশন করা আছে। এখন আরেকটা জিনিস রাখতে হবে, ফিনিশ, ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করার পরে দেখেন এইখানে অলরেডি চলে আসছে আমাদের যে অ্যাডসেট বানাইছি আমরা এইমাত্র, এটা হিসাব হচ্ছে। এখন এটার মধ্যে আসার পরে দেখেন সেটিং এ যাব আমরা। সেটিং এ যাওয়ার পরে আমরা এই অ্যাডসেটের এই ডাটা সেটের আইডিটা কপি করব সেটিং থেকে। এই যে এইখানে দেখেন এইটাকে কপি করে আমরা এই যে এইখানে দিব, দেওয়ার পরে আমরা সেভ দিব। এই যে এখন আমাদের এপিআই এপিআই অ্যাক্সেস টোকেন সহ মানে কনভারসেশন এপিআই কনফিগার করা কমপ্লিট। এই A P I conversation A P I conversation এপিআইটা যদি নর্মালি একজন ডেভেলপারকে দিয়া ইমপ্লিমেন্ট করাইতে যাইতেন তাহলে আপনার অ্যাটলিস্ট দশ হাজার টাকা লাগতো, ডেভেলপার হইতে হইতো। আর যদি আপনি নিজে করতে পারতেন তাহলে তো ভালো। এই কনভারসেশন এপিআইটা অনেক সময় গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে করা যায়, ওইটা হেভি পেইনফুল কাজ, একটা বিগিনার লোক হিসাবে করা হেভি কঠিন কাজ। স্পেসিফিক আলাদা ট্যাগ ম্যানেজারের মাধ্যমে কনভারসেশন এপিআই কিভাবে, মানে সার্ভার সাইড ট্যাগিং যেটাকে বলা হয় আর কি, সার্ভার সাইড ট্যাগিং এর জন্য আমরা সামনে টিউটোরিয়ালগুলোর ভিতরে পাবেন সার্ভার সাইড ট্যাগিং কিভাবে করতে হয়। ওই জায়গায় আমরা গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমেও দেখাবো। নর্মালি আমাদের সিস্টেমে তো অলরেডি আছেই করা, ইমপ্লিমেন্ট করা আছে, গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে দরকার নাই। তো আশা করি বুঝতে পারছেন। এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। বলতে আমি এখন এখানে যেহেতু আমার আগের থেকে একটা সেট আপ করা আছে, আমি নতুন ডাটা দিয়ে সেভ করতে চাইতেছি না। এখানে আপনি নতুন ডাটাটা দিবেন, আপনার অ্যাক্সেস টোকেনটা দিবেন, দেওয়ার পরে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে দ্বিতীয় ভিডিওতে মানে পরবর্তী ভিডিওতে আমরা গুগল ট্যাগ ম্যানেজারের কাজগুলো দেখাবো, কিভাবে গুগল ট্যাগ ম্যানেজার এখানে দিবেন। এটা আপনার না দিলেও কাজ করব, কিন্তু গুগল ট্যাগ ম্যানেজার দিলে আমরা আরো অনেক কাজ করতে পারি, অনেক ধরনের মার্কেটিং এর জন্য পিক্সেল সেটআপ, মানে শুধুমাত্র যে ফেসবুকের পিক্সেল ব্যাপারটা তো এরকম না, গুগলের গুগল অ্যাড আছে যেগুলো আমরা লেভেল ফোরে যায় গুগল অ্যাড নিয়ে ট্রেনিং আছে আমাদের লেভেল ফোরে সম্ভবত, না হয় আর একটু পিছনে। তারপরে আপনার গুগল অ্যানালাইটিক্স আছে, গুগল, তারপরে আপনার ওই মাইক্রোসফট ক্লিয়ারিটি, এগুলো আছে, এগুলো সেট আপ করা দেখানো হবে সামনের লেভেলগুলোর ভিতরে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই ভিডিওটা রাইখা দিতেছি, পরবর্তী ভিডিওতে আমরা গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে সেট আপ করবো, মানে গুগল ট্যাগ ম্যানেজারে একটা কন্টেইনার কিভাবে সেট আপ করতে হয় এটা করব।